আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, তেল আবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন আরও একটি যুদ্ধ আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের তেল আবিব উপকণ্ঠে দখলকৃত জাফা একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। আজ ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এই বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, গাজায় হামলা নিয়ে এরদোয়ানের বিবৃতি যা আছে। গাজায় ইসরায়েলের বর্বর হামলায় আবারও মুখ খুললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক বিবৃতিতে হামলার নিন্দা প্রকাশ করেছেন তিনি। খবর আনাদুলু এজেন্সির। এদিকে যুক্তরাষ্ট্রে ৫০% ভারতীয় শিক্ষার্থীর ভিসা বাতিল। আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিধিনিষেধের ফলে ভারতীয় শিক্ষার্থীদের মাঝে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশনের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ৩২৭ জন শিক্ষার্থীর ভিসা বাতিলের তথ্য তাদের কাছে এসেছে, যার মধ্যে ৫০%ই ভারতের এবং ১৪% চীনের। এবারে জানাবো, যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনায় লাভবান হতে পারে Bangladesh. জার্মান কোম্পানিগুলোর নজর Bangladesh এ। বিশ্বব্যাপী বাণিজ্য পরিস্থিতি দ্রুত পরিবর্তনের প্রেক্ষাপটে জার্মান কোম্পানিগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু এসেছে Bangladesh এ। চলতি এপ্রিল মাসে একটি উচ্চ পর্যায়ে জার্মান ব্যবসায়ী প্রতিনিধি দল ঢাকায় সফর করে, যাদের লক্ষ্য দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণ এবং নতুন বিনিয়োগ সম্ভাবনার অনুসন্ধান। খবর ডয়চে ভেলের। এবং সর্বশেষ জানাবো, থানা ফটকে বিএনপি নেতাকে হাতুড়ি পেটা অভিযোগ জামাত শিবিরের বিরুদ্ধে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বিএনপি নেতা আজাদ হোসেনকে হাতুড়ি দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে। আজ থানার প্রধান ফটকের সামনেই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তেল আবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন আরও একটি যুদ্ধ আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের তেল আবিব উপকণ্ঠে দখলকৃত জাফা একটি জুলফিকার ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। শুক্রবার এক ঘোষণায় এমনটাই জানিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি আরও বলেছেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরের আশপাশের একটি সামরিক ঘাঁটি। খবর বার্তা সংস্থা মেহেরের। ইয়েমেনের এই ক্ষেপণাস্ত্র হামলায় এমন এক সময় চালালো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলবর্তী হুদায়দা শহরে একটি বন্দরে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৭৪ জন নিহত হয়েছে এবং ১৭১ জন আহত হয়েছে। মূলত এই হামলার জবাবে ইয়েমেন বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। ইয়াহিয়া সারি আরও বলেছেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করেছি যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়াও ইয়েমেনি প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশের একটি মার্কিন MQ-9 drone গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্য গুপ্ত নজরদারি করেছে, একই সঙ্গে তাদের হামলাগুলো নিয়মিত হচ্ছে। তবে ইয়েমেনের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থাপনা ক্রমবর্ধমান সক্ষমতা এই অঞ্চলে নতুন সামরিক ভারসাম্য ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে ছোড়া জুলফিকার ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা কেবল সামরিক বার্তাই নয়, এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জও বটে। ইসরায়েলি ভূখণ্ডে এই হামলার বিশেষভাবে প্রতীকীয়, কারণ এটি বেনগুরিয়ান বিমানবন্দর এলাকা ঘিরে রাখা নিরাপত্তা বলয়ের প্রতিরোধের মুখে আঘাত হানে। গাজায় হামলা নিয়ে এরদোয়ানের বিবৃতিতে যা আছে। গাজায় ইসরায়েলি বর্বর হামলায় আবারও মুখ খুলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক বিবৃতিতে হামলার নিন্দা প্রকাশ করেছেন তিনি। খবর আনাদুলু এজেন্সির। বিবৃতিতে তিনি আরও বলেছেন, গাজায় গণহত্যা নিন্দনীয়, এমন অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের চুপ থাকা আরও বেশি নিন্দনীয়। এরদোয়ান বলেছেন, ইসরায়েলের সরকার পাগল হয়ে গেছে, নিরীহ ফিলিস্তিনিদের অবিরত গণহত্যা চালাচ্ছে, তারা অসংখ্য নারী ও শিশুকে হত্যা করা হচ্ছে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তিনি আরও বলেছেন, এই হামলায় প্রতিবাদ কেবল ধর্মীয় বিষয় নয়, কেবল মুসলমানদের বিষয় নয়, এটা একটি মানবিক ব্যাপার। সারা বিশ্বের ব্যাপারে এই হামলার ব্যাপারটি রাজনীতির ঊর্ধ্বে মানবিকতার বিষয়। এদিকে হামাসকে নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। এতে ৪৫ দিনের যুদ্ধবিরতির বিনিময়ে ১০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি করার প্রস্তাব দিয়েছে দেশটি। তবে হামাস স্থায়ী যুদ্ধবিরতি চায়, তারা আর যুদ্ধ চায় না, তাই ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে। সংগঠনটি বলেছে, তারা গাজা যুদ্ধের অবসান ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে অবশিষ্ট সব জিম্মিকে মুক্ত করে দেবে। আর এ লক্ষ্যে একটি সমঝোতা নিয়ে অবিলম্বে আলোচনা করতে তারা প্রস্তুত। বর্তমানে হামাসের হাতে ৫৯ জন ইসরায়েলি জিম্মি আটক রয়েছেন। এদের মধ্যে ২৪ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে।
যুক্তরাষ্ট্রে ৫০% ভারতীয় শিক্ষার্থীর ভিসা বাতিল। আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিধিনিষেধের ফলে ভারতীয় শিক্ষার্থীদের মাঝে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ৩২৭ জন শিক্ষার্থীর ভিসা বাতিলের জন্য তাদের কাছে এসেছে, যার মধ্যে ৫০%ই ভারতীয়। খবর এনডিটিভির। ভিসা বাতিল হওয়া ৩২৭ জন শিক্ষার্থীদের মধ্যে ১৪% চীনের, ৫০% যুক্ত ভারতের এবং বাদবাকি বিভিন্ন দেশের। তার মধ্যে রয়েছে দক্ষিণ কোরিয়ার, নেপাল এবং অল্প সংখ্যক বাংলাদেশি। গত ৪ মাস ধরে বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের কাজ করছে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্ট বিভাগ। অভিযোগ উঠেছে, ভিসা বাতিলে তারা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করছে, ফলে যেসব শিক্ষার্থীদের কোনো অপরাধ নেই তাদেরও ভিসা বাতিল হচ্ছে। এছাড়াও ফিলিস্তিনিদের পক্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেসব বিক্ষোভ হয়েছে সেখানেও তাদের সংশ্লিষ্টতা নেই। গত মার্চে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তারা ধরা এবং বাতিল নীতি অবলম্বন করেছেন। এক্ষেত্রে শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীক্ষা করা হচ্ছে, দেখা হচ্ছে তারা ইহুদি বিদ্বেষী কোনো কিছু করেছে কিনা বা ফিলিস্তিনের সশস্ত্রদের সমর্থন জানিয়েছে কিনা, তারপরই তাদের ভিসা বাতিল করা হচ্ছে। কারো যদি ফিলিস্তিনিদের প্রতি ন্যূনতম সংহতি জানানোর কোনো সম্পর্ক থেকে থাকে তাদেরও ভিসা বাতিল করা হচ্ছে। যারা ইহুদিদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অপতথ্য ছড়ায় তাদের বিরুদ্ধে তারা ভিসা বাতিল প্রক্রিয়াটি কার্যকর করছে। এ তালিকায় সবথেকে বেশি বিপদের সম্মুখীন হচ্ছে ভারতের শিক্ষার্থীরা। তাদেরই ৫০%কে ভিসা দেয়া হচ্ছে না বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনায় লাভবান হতে পারে Bangladesh. জার্মান কোম্পানিগুলোর নজর এখন Bangladesh এ। বিশ্বব্যাপী বাণিজ্য পরিস্থিতি দ্রুত পরিবর্তনের প্রেক্ষাপটে জার্মান কোম্পানিগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে আসছে Bangladesh. চলতি এপ্রিল মাসে একটি উচ্চ পর্যায়ে জার্মান ব্যবসায়ী প্রতিনিধি দল ঢাকায় সফর করে, যার লক্ষ্য ছিল দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণ এবং নতুন বিনিয়োগ সম্ভাবনার অনুসন্ধান। খবর ডয়চে ভেলের। এই প্রতিনিধি দলের জার্মান পররাষ্ট্র ও অর্থ মন্ত্রণালয়ের সদস্য, রপ্তানি ঋণ সংস্থা এবং আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা Bangladesh ইনভেস্টমেন্ট সামিট ২০২৫-এ অংশ নেওয়ার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। German Asia Pacific Business Association AAV, যা এশিয়া জুড়ে বর্তমান জার্মান ব্যবসায়িক স্বার্থ রক্ষায় কাজ করছে। এই সফরের সমন্বয় করে প্রতিষ্ঠানটির নির্বাহী বোর্ড সদস্য অ্যালমুট রোসনার জানান, সফরের উদ্দেশ্য ছিল সরাসরি তথ্য সংগ্রহ, নীতি নির্ধারকদের সঙ্গে মতবিনিময় এবং Bangladesh এ বিনিয়োগ পরিবেশ সম্পর্কে স্পষ্ট ধারণা। সফরকালে জার্মান পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান অসপিক জিএমবিএইচ এর প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রতিনিধি দল সদস্য থমাস কোনিং বলেছেন, উদীয়মান বাজার হিসেবে Bangladesh এর সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ মাইক্রোইকোনমিক তথ্য এবং উপকরণ ব্যাপক সম্ভাবনার ইতি।